আপনাদের জন্য একটি দুঃসংবাদ আছে এবং আপনারা যারা ইতালি যেতে যাচ্ছেন অথবা আপনারা যারা ইউরোপ যেতে যাচ্ছেন, এখন কিন্তু একটা চিন্তার বিষয়, ভাবনার বিষয়। কারণ ইউরোপীয় দেশগুলো হার্ড লাইনে চলে গিয়েছে, বাংলাদেশের মানুষদের ভিসা দিচ্ছে না। এখন বিষয়টা কেন দিচ্ছে না সেটাও একটা প্রশ্ন আসে। বিষয়টা দিচ্ছে না কারণ পলিটিক্যাল আনস্টেবিলিটির কারণে। বাংলাদেশে যেই রাজনৈতিক দলগুলো আছে এবং বাংলাদেশে যেসব কর্মকাণ্ডগুলো ঘটছে, এগুলো বিদেশের মানুষজন, বিদেশের সরকার খুবই নিখুঁতভাবে পর্যবেক্ষণ করছে এবং পর্যবেক্ষণ করে তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশের নাগরিক নাগরিকদের সমস্যা রয়েছে, তারা হচ্ছে একটি সন্ত্রাসী গ্রুপ, এরকম তারা চিন্তাভাবনা করছে। তাছাড়াও আপনারা ইতিমধ্যে আমার আমি যতটুকু জানি যে আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আপনার ফ্রান্স, ইংল্যান্ড, তাছাড়াও হচ্ছে ডেনমার্ক, ফিনল্যান্ড, হাঙ্গারি, এইসব দেশগুলো কিন্তু বাংলাদেশের স্টুডেন্টদের ভিসা একদমই দিচ্ছে না। কারণ হচ্ছে কি, কারণ তারা বাংলাদেশি স্টুডেন্টরা সেখানে যায় যে তারা স্টাডি কন্টিনিউ করে না। হাঙ্গারি যদি যায় তাহলে সেখান থেকে পর্তুগাল চলে যায়, ইতালি চলে যায়, বিভিন্ন দেশে চলে যায়। সেজন্য তারা একটা লস বেয়ার করতে হয় সেই দেশের সরকারকে। এবং আরেকটা বিষয়, বাংলাদেশি মানুষ সেখানে যেয়ে তাদের কালচারের সাথে কোপ করতে পারছে না, সেখানে যেও কিছু কিছু নেতিবাচক কর্মকাণ্ড করছে, মারামারি করছে এবং কি সেখানে যে অনৈতিক কর্মকাণ্ডগুলো বেশি করছে সেগুলো কিন্তু ইউরোপীয় দেশগুলোর চোখে পড়েছে। সেজন্য তারা বাংলাদেশি স্টুডেন্টদেরকে আর ভিসা দিচ্ছে না। ইতালি এখনও তারা ডিক্লেয়ার করে নাই যে ভিসা দিবে না, কিন্তু ইতালি এই বিষয়টা নিয়ে ভাবছে এবং তারা যেই প্রসেসে নিচ্ছে সেই প্রসেসটা হচ্ছে খুবই নিখুঁতভাবে তারা হচ্ছে ডকুমেন্টগুলো চেক করছে। ডকুমেন্টগুলো চেক করে তাদের কাছে যদি স্যাটিসফ্যাক্টরি মনে হয় তাহলেই শুধু স্টুডেন্টদেরকে তারা নিচ্ছে, তাছাড়া কিন্তু গণহারে রিজেক্ট করে দিচ্ছে ইতালি, কারণ ইতালিও হার্ড লাইনে যাবে। তাছাড়াও ইতালিতে যেসব অধিবাসী আছে সেই সব অধিবাসী নিয়েও চিন্তাভাবনা করছে বাংলাদেশের প্রবাসীরা, বাংলা, তাছাড়াও হচ্ছে আফ্রিকার এবং এশিয়া সাবকন্টিনেন্টের দেশগুলোর মানুষজন যা করছে ইতালিতে যে সেটা খুবই নেক্কারজনক। তারা করছে এই লিবিয়া দিয়ে বা অবৈধভাবে যাওয়ার চেষ্টা করছে এবং যে তারা সেখানে অধিবাসী হচ্ছে এবং সেখানে তারা হচ্ছে দেখাচ্ছে তাদের এই এই প্রবলেম। কিন্তু ইতালির যেই সরকার, সেই সরকার এর আইডেন্টিফাই করছে যে তারা বিপদে টিপদে পড়ে আসে নাই, তাদের এটা পেশা, সেজন্য তারা হচ্ছে সাগর পাড়ি দিয়ে লাইফ রিস্ক নিয়ে এই পন্থাতে তাদের দেশে ঢুকছে, যেটা খুবই খারাপ। এখন মূল বিষয়টা আসি, আপনি যদি ইতালিতে ভিসা ভিসার জন্য অ্যাপ্লিকেশন জমা দেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু এ টু জেড সব কিছু অ্যাকুরেট থাকতে হবে। তারা ম্যান্ডেটরিভাবে ব্যাংক স্টেটমেন্টটা খুব নিখুঁতভাবে ফার্স্ট টু লাস্ট চেক করছে, আপনার ট্রানজ্যাকশনগুলো খুবই ট্রান্সপারেন্ট আছে কিনা, স্বচ্ছ আছে কিনা, সেই সব বিষয়ে তারা খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তাছাড়াও আপনি কীরকম স্টুডেন্ট ছিলেন, আপনার হচ্ছে রেকমেন্ডেশন লেটারে কি কি উল্লেখ করেছেন সেই সব বিষয়গুলো নিয়েও হচ্ছে তারা দেখছে এবং ফেক ডকুমেন্ট তারা কিন্তু খুব ভালোভাবে যাচাই করছে। এই যাচাই করার কারণে যারা অরিজিনাল ডকুমেন্ট দিচ্ছে তাদেরটাও কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। সুতরাং আপনারা যারা ইতালি যেতে চাচ্ছেন, আপনারা বিশাল অ্যামাউন্টের টাকা দেখান যে আপনার ব্যাংকে প্রচুর পরিমাণে টাকা রয়েছে এবং অবশ্যই ট্রানজ্যাকশনগুলো একদম সলিড রাখুন, তাহলে আশা করা যায় যে আপনি ভিসা পাবেন, অন্যথায় কিন্তু আপনি ভিসা পাবেন না। এবং আপনারা কিন্তু ইতিমধ্যেই জানেন যে তারা কিন্তু হচ্ছে ভিসার আপডেটগুলো লেট করে দিচ্ছে। এর মানে হচ্ছে তারা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছে আপনাদের ডকুমেন্টসগুলো। একজন ভিসা একজনকে ভিসা দেওয়ার আগে দুই মাস সময় নিচ্ছে, দুই মাস কিন্তু সময় লাগার কথা না, প্রায় পনেরো দিনের মধ্যে হয়ে যাচ্ছে যেই বিষয়টা, সেই বিষয়টা দুই মাস পর্যন্ত গড়াচ্ছে। এর মানে হচ্ছে তারা হচ্ছে বারবার ফাইলগুলো চেক করছে এবং অ্যাসিওর হচ্ছে যে না, এই ফাইল ঠিক আছে, এই স্টুডেন্ট ভালো, সেজন্য তারা হচ্ছে এই সময়টা নিচ্ছে। সো এখন ডিসিশন আপনার, আপনি কিভাবে ফাইল গোছাবেন। আমার ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে কিভাবে ফাইল গোছাতে হয় অথেন্টিকভাবে, সেই ভিডিওগুলো দেখে আপনারা বিষয়গুলো আরও ভালোভাবে বুঝতে পারবেন। সো আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাবো যে ভিডিওগুলো আপনারা একটু দেখুন, যাতে আপনার ডকুমেন্টটা খুব সুন্দরভাবে হয়। Thank you so much.